ওইখানে কি হয় দেখো তো।
ভিডিওর ভিডিওর ভিডিওর।
ওই যে ওই যে ওই যে, হ্যাঁ দেখো ওই লোকগুলো সব গাড়ি লোকগুলো দেখো, ধরে নিয়ে আসো, এখানে নিয়ে আসো। ওই যে ওই যে তিনজন, হ্যাঁ হ্যাঁ ওইখানে।
তোরা তো বেটা আসলে বেটা ভাতরা বেটা
কে
খাইতে খাইতে আইতাছস।
খাইতে খাইতাম না।
ইয়া কই মজুটা
কি কই টাকা দিছস?
তগর মতন বন্ধু থাকতে না থা বেটা। ওই বেটা খাওয়াই না, ওই বেটা খাওয়াই না বেটা ক্যান্টিনের মধ্যে।
কি খাইছি রে? কি খাইছে আমাকে?
আরে ওর খালি চাপা নাই, ওর যদি চাপা না থাকতো আর কি।
তুই আমার প্রিয় বন্ধু, একটা দে, একটা দে, একটা।
আমি খা, তুই বেশি নিবি। যা
বলা বইয়া কালকা বেটা কলেজটা খোলা বেটা, আমার বেটা মনটা ভাঙ্গা গেছে গা জানোস বেটা। কালকে আমার এক জায়গায় দাওয়াত বেটা, দাওয়াত আছে।
যা খা।
ওই দেখ লাইন দেওয়া,
ওই দেখ একটা মেয়ে বেনছি, ওই দেখ একটা মেয়ে বেনছি,
গাড়ি আইবে এখন।
তোমার তো খালি বেড ছাড়া আর কিছু বুঝো না, এরকম খারাপের খারাপ।
ওই দেখ কে বেনছি ওটা,
এ বেটা সুলতানা লাগে আমার রিলেশন হেগা
ওই দেখ কি আইবে দেখ গেল আগে, ওই দেখ কে বেনছি ওটা।
আরে গাড়ি আইবে বেটা এখন।
আরে মেয়ে বেনছি এটা বুঝি দেখ গেল আগে দেখ।
বেড দেন, বেড দেন দেখতে তো তুমি খালি আব্বুর মাইরা পড়ো। বন্ধু একটা বাজি ধরবে, ট্রেন যখন আই আমি এটা নিচে হুইয়াতাম উঠলে তো আমার ট্রেন দিব।
যা কি
কি হাওয়া লাই কি কয় বেটা,
ওর কথা শুনলে বেটা তোর খালি চাপা নাই বেটা, তোর যদি চাপা না থাকতো তোর আর কেউই করতো।
তুই না ব, তুইও ব।
তুই যে কথা বলছিস খালি যাই আমি,
খারবি তো তুই তো বেটা জাতীয় সঙ্গীতের মধ্যে খারবি তো সাড়ে দুইটা সেঙ্কি দিছে, বড় ভালো লাগছে তোর।
যে কথা যে কথা পারবি না টাকা
এমনি সোজা হুইয়া থাম, উঠলে তার ট্রেন যাইব, ম্যাজিক খেলা দেখবি নতুন করে একটা।
ছাড় বেটা ছাড়।
বিশ্বাস হয় না?
হাজির আল্লাহ কি কথা
বাজি ধরবে,
বাদি যা।
ধরবে বাজি?
কি ভাই ধরবি ক
কি বাজি ক
হ্যাঁ আমি না হলে যা খুশি তা দেম, কিন্তু তোর ফাঁস ফাঁস 1000 দিতেই।
ক। আচ্ছা 1000 দিব, যদি না পারো তাহলে তখন আমরা যা কমু তাই শুনবি।
দিলাম
আমি তো এটাই কইলাম,
সুলতানের বিয়ে করার লাগবো
এই তোরা না বেটা বেয়া ছাড়া কিচ্ছু বুঝোস না, বেয়ার বয়স হয়েছে বেটা।
না, যদি রাজি থাকস তাহলে ক।
আমি রাজি।
ভালো লাগবে না তো।
আচ্ছা ঠিক আছে, এই দে এই দে এই দে, তোর কাছে টাকা দিছে 500 টাকা দিছে।
আমার কাছে 500 টাকা আছে, বাইরে থেকে চুরি করে নিয়েছিলাম, এত নিয়ে গেলি এখন
ওই আমার কাছে দেখো 60 টাকা কম আছে।
এন একটা কথা, তোর টেনা বলো টেয়া নাই?
আচ্ছা ঠিক আছে তার
এই সাবাবাস কইছিলে যে টেয়া নাই,
500 টাকা আছে আমার কাছে।
এই রে বেটা কই থেকে রাখছি জানোস?
আমার কাছে 500 টাকা আছে শুধু।
ওই ফর্ম ফিলাপের টাকা থেকে বা আব্বার কাছ থেকে 500 টাকা বেশি নিয়েছিলাম।
যাও খালি আজকে বাদ করে দাও।
আমি বাইরে থেকে আবার করে সেটা চুরি করে নিয়েছি।
আচ্ছা যাই এই দে।
500 টাকা আছে ভাই আমার টান।
আচ্ছা ঠিক আছে যা, ওর তারপরে দিলাম,
তোর টেনা বলো টেয়া নাই রে বাটপার,
50 টাকা কম নে ভাই, ভাই 50 টাকা দিয়ে দে ভাই, ঘুরে ভাই আমার।
ওর তারপরে দিলাম, দি দে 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 এই দে এই দে এই দে, ওর 500 আমার এই জায়গায় 60 টাকা কম আছে, আমি তোর 60 টাকা পরে দিয়ে দিলাম, 1000 টাকা আছে যা।
কথা এক টিয়া কম নিতাম না।
আচ্ছা এক তোর 1000 টাকাই দিম, এই যে টাকা।
1000 দিছি, 1000 দিছি।
হ্যাঁ ঠিক আছে, কথা কিন্তু ঠিক।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক কথা ঠিক,
হ্যাঁ ঠিক আছে
সুদা খালি হয়ে যাম,
ঠিক আছে
আচ্ছা হয়ে থাকবে। আচ্ছা আচ্ছা
উঠবে দা করে যাবো গা। ঠিক আছে, আলা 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 তো ছিড় দিবে নে।
দেখা।
তোর মন মায়া দয়া কিছু নেই বেটা, এটা ভিতরে আছে বেটা।
জি তোর দিছি তাই বেশি।
বেটা তোর মতন বন্ধু দরকার নেই বেটা, সুমাইয়ের দিকে চায় চায় তো বেটা চোখটা নষ্ট করছস।
হ্যাঁ
ও বা ট্রেন চালাবো।
আরো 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 সামনে ভর হইয়া ফরাম।
ওয়ান হুয়া তো আগে আগে আগে।
হ্যাঁ, এই যে মনে কর, এই যে আমি তোর দেখাইলাম কেমনে হতাম, এটা সরা। বন্ধু তুই ভিডিও হর ভাইরাল করে দিবি একেবারে সব চ্যানেলের মধ্যে একেবারে খিচদা দিবি।
আচ্ছা ঠিক আছে যা।
হতাম তুই আগে ভিডিও হর বেটা।
আচ্ছা ভিডিও করতেছি, তুই কর।
হু হু
এ রে আমি চিন্তাটা হরতাছি যে আমি ভাইরাল হয়ে গেলে তো তোর সুমাইয়া তোর জুতা দাবাইতা যাইবো গা।
তোর যে অবস্থা কি অবস্থা বাইরে চিন্তা করবানছি আমি।
কি হইব বেটা?
আরে বেটা গাড়ি
ছোটবেলা দুইবার হচ্ছি না বেটা, আজকাল তিনবার হ্যাটট্রিক হইব, ছয় ছয় মারাম খালি।
আচ্ছা দেখি তোর চাপাটা দেখি কেমন।
কি
পরে আবার গাড়ি এলে কিন্তু উঠে দৌড় দিস না।
হ্যাঁ কিন্তু টেহা দিত না, টেহা না দিলে কিন্তু তোর খবর আছে, আমি কই দিলাম।
এই যে আমার কাছে টাকা, এই যে টাকা।
দে আমার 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 আমার
না না তোর কাছে টাকা, তুই কর। তুই পরে উঠে দৌড় দিবি।
বেটা বিশ্বাস করলি না বেটা, দুইটা চিপ বেটা, একটা মজু আনলে না বেটা।
ও ট্রেনায় বল হু মধু খাওয়া মনে আগে হয়ে পরে।
বেটা চশমাটা ধর, চশমাটা কিন্তু দামি জিনিস।
আচ্ছা এই যে আমি ভিডিও করতেছি, যা ভিডিও করতেছি, ভিডিও করতেছি।
আচ্ছা ধরলাম।
আচ্ছা দি এই
মনে করে যে এমনি হুতাম, ঠিক আছে হুতাম কিন্তু ভাইরাল ভাইরাল।
হ্যাঁ আরে ভিডিও করতেছি, তুই কর।
এই যে মনে করে যে এমনি হুতাম, এমনি যে হুতাম, পরে মনে করে খালি উর্ফেতা যাইব। ভিডিও ওই বেটা সোহেল, আরে ভিডিও বার কর বেটা, ভিডিওর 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 এমনি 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 খালি হুতাম।
এই যে আমি আরে
ট্রেন কত নি দূরে আছে
ও ঢুকতাছে ট্রেন, আর 1 মিনিট লাগবে।
বন্ধু, তুই কিন্তু বিভিন্ন গ্রুপ সাইড আমার ভাইরাল করতে হইব।
আচ্ছা আমি সারুম, তুই চিন্তা করিস না, তুই থাক।
এই সর বেটা,
ও জাহান্নামে যাই গো। আমি আরে বেটা
ওইখানে কি হয় দেখো তো, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ দেখো ওই লোকগুলো সব গাড়ি ঢুকবো তখন।
ভিডিওর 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 এমনি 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 এমনি।
ধরে নিয়ে আসো, এখানে নিয়ে আসো। ওই যে ওই যে তিনজন, হ্যাঁ হ্যাঁ ওইখানে যাও, ওইখানে ওই যে।
অফিসে নিলে বুঝতে পারলাম কি।
আরে ভাই,
আইন
আরে কেরা এটা?
বেটা তখন
আরে আজব লোক তো।
তোরা বেটা কি হলে বেটা সোহেল বেটা দৌড়তা গেল গা বেটা। এ তো
কত বড়
আরে ভাই, আরে আপনি কারা ভাই?
ওই বেটা
শিক্ষিত মানুষ আপনি, আপনি একজন শিক্ষিত মানুষ এগুলো করছেন।
সোহেল, এই বেটা সোহেল রাখ দে।
এই
আর
একে নিয়ে ওই ভিতরে বসো আগে। এই এদের দুজনের ভিতরে বসো আগে, যাও।
গাড়ির ভিতরে তারা গাড়ি এসে পড়তেছে, তারা এগুলো শুরু করছে। তারা
আই আব্দুল, কোনোভাবে জানি যেতে না পারে, আমি গাড়ি।
আসেন আসেন আপনি ভিতরে।
সোহেল সোহেল বেটা বন্ধু সোহেল সবসময় করি রে ভাই।
হ্যাঁ, কি করছেন আপনি?
আপনারা কি টিকটক করতেছিলেন?
জি স্যার, এর মধ্যে আমি শুয়ে থাকবো, উর্ফেদা আমার ট্রেন দেবো। এটা একটা বাজি ধরতেছিলাম স্যার।
বাজি
বাজি স্যার, 1000 টাকা বাজি।
কত টাকা বাজি?
1000
জীবনের মূল্য 1000।
জীবনে মূল্য তো 1000 না আরো।
না, আপনার জীবনের মূল্য তো এমন দেখলাম যে 1000। আপনি তো কখনোই মানে যেই রিস্ক নিয়ে আপনি নিচে শুইছেন, আপনার উপর তো ট্রেন যাবে, আপনি তো কখনোই কোনোদিন মানে এখান থেকে বেঁচে ফিরবেন না।
আমার তো স্যার অভ্যাস আছে স্যার, আরো দুইবার স্যার বলছিলাম
বাজি ধরছেন, আপনি ধরছেন,
হ্যাঁ স্যার, এর আগে বলছে ওরা কি এর আগে আরো দুইবার এরকম করছে, এই কারণে
তা আপনি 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 আর কি লাগেন?
যে আমরা ফ্রেন্ড বন্ধু।
আপনি তো এক কোনোদিন মানে সঠিক বন্ধু হন নাই।
না, আমার বন্ধু একসাথে পড়ি আমরা।
মানে না না না, আপনি কখনোই আর আপনি বন্ধু না, আপনি বন্ধু কখনোই হতে পারেন না। কারণ যে বন্ধু বন্ধুর বিপদে এগিয়ে যায় তারাই তো সঠিক বন্ধু। আপনি কি বিপদে এগিয়ে গেছেন?
আপনি বরঞ্চ একে বিপদের মুখে ফেলে দিছেন, দিছেন কিনা? আপনি সামান্য দুই বন্ধু মজা, আরেকজন তো পালিয়ে গেছে না, সামান্য দুই বন্ধু মজা করতে করতে আপনাকে ট্রেনের নিচে শোয়াই দিছে। আপনার যে কোনো সময় আপনার জীবনটা চলে যেতে পারতো, যে কোনো সময় ট্রেনের চাকার নিচে কাটা পড়তে পারেন, বিভিন্ন ট্রেনের বাম পারে বাঁচতে পারেন। আপনার জীবনের মূল্য আপনার বন্ধু 1000 টাকা দিছে। এটাকে আপনার বন্ধু? আপনার কখনোই এরা সঠিক বন্ধু না। এরা বন্ধু নামের মানে এরা আপনার ভালো চায় না কখনো। আপনারা না কলেজে পড়েন, কোথায় পড়েন আপনারা?
এই সরকারি কলেজে।
সরকারি কলেজে পড়েন আপনি?
জি এক চিন্তা করি।
মানে কি সেন্স নিয়ে আপনারা কলেজে পড়াশোনা করেন? কি শেখায় কলেজে? আপনারা কি পরীক্ষাতে পাশ করেন? আপনাদের কি ন্যূনতম জ্ঞান বুদ্ধি আছে এটা বলেন? আপনাদের কথা শুনে আমার গায়ের লোম দাঁড়িয়ে দিতেছে। আপনি আবার পরিচয় দেন আপনার বন্ধু। দেখেন আপনার বন্ধু এটা কত বড়, মানে আপনাকে বিপদের মুখে ফেলে দেয় মাত্র 500 টাকার বিনিময়ে। এটা কি আপনার?
স্যার আমি বাজিটা ধরছিলাম স্যার।
আচ্ছা, এই বাজি ধরাকে আপনার ঠিক হয়েছে? আপনার যে কোনো সময় মানে বিপদ হতে পারতো না?
আর আমার হইতো স্যার, আমার পরিবারে আমার মা আছে, আমি আছি, বাবা মারা গেছে,
হতে পারতো কি না? আপনার পরিবারে কে কে আছে? আপনার বাবা? আফসোস, আল্লাহ তাকে ব্যস্ত নসিব করুন। আপনার মা আছে শুধু, আপনার ছেলে, আপনার ভাই বোন কয়জন?
আমি একলা, আর কেউ নেই।
একা আপনি? আপনি এভাবে যে ট্রেনের নিচে, আপনি তো মনে হয় টিকটকার না? আপনি কি টিকটক করেন বলেন তো?
জি স্যার। এই যে স্যার ধরেন একটা গাড়ি যাইতেছে, এনে সামনে খাড়িয়া একটা ছবি তুলি, আবার হ হ গাড়ির সামনে, চলতি গাড়ির সামনে, আবার ওই যে ছাদ আছে না, ছাদের মধ্যে স্যার ইয়া উঠি, ওইটা দৌড়াদৌড়ি করতে পারি।
হুম হুম গাড়ির সামনে দাঁড়িয়ে শুনুন কি বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনি কি এরকম কখনো দেখেন না যে সেলফি তুলতে গিয়ে লোক মারা যায়? দেখেন না? এই যে কয়দিন আগে শুনেন, এই কয়দিন আগে হাজব্যান্ড ওয়াইফ টঙ্গীতে, টঙ্গীর ঘটনা, হাজব্যান্ড ওয়াইফ একসাথে সেলফি তুলবে ট্রেনের খুব কাছাকাছি, তাদের জীবন গেছে।
আমার তো হইছে না স্যার।
এই ঘটনা দেখছেন আপনি?
জি স্যার।
দেখছেন?
দেখছি স্যার, ফেসবুকে দেখছি
দেখছেন? মানে এতগুলো দেখার পরেও আপনারা হচ্ছে যারা অবুঝ তাদের সচেতন করবেন, আর আপনারা কি করলেন? আপনারা নিজেরা বিপদের মুখে মানে ঝাঁপ দিলেন।
স্যার।
মানে শুনেন, আপনাদের এখন আমি চাইলেই আমি থানায় হ্যান্ড ওভার করতে পারি।
না স্যার, স্যার আমরা ছোট মানুষ স্যার।
শুনেন শুনেন, এখন আমি চাইলেই থানায় হ্যান্ড ওভার করতে পারি, আপনাকেও পারি। কারণ এখানে সবচেয়ে বড় ক্রিমিনাল হচ্ছে আপনি, সবচেয়ে বড় ক্রিমিনাল আপনি।
সরি স্যার, ভুল হয়েছে স্যার।
আপনার প্ররোচনায়, এই যে বন্ধুদের প্ররোচনায় বন্ধুরা কিভাবে নষ্ট হয় দেখেন। একটা মানে যখন এই যদি আজকে একটা দুর্ঘটনা ঘটতো কি হইতো? তদন্ত হইতো, পুলিশ অফিসার আসতো, মানে এর বাবা মা আসতো, কি করতো? যে আপনার নাম কি?
নুর ইসলাম।
নূর ইসলাম। যে নূর ইসলামের সাথে ছিল, আপনারা বাজি ধরছেন, এইগুলো ঘটনাটা ফাঁস হয়ে যেত, তখন আপনি কোথায় থাকতেন? কলেজে নাকি জেলে?
অবশ্যই জেলে নিত স্যার।
স্বপ্ন কি?
স্বপ্ন স্যার বড় হয়ে ভালো কিছু একটা করা।
আপনার মতোই, মানে আপনার মতো ছেলেরা কখনোই বড় হয়ে ভালো কিছু করতে পারবে না। আজকে থেকে তবা করেন, এখনো সুযোগ আছে যে ভাই, এখনো সুযোগ আছে। আপনার ফ্যামিলি আপনার উপর ডিপেন্ডেবল, পুরো দেশ আপনার উপর ডিপেন্ডেবল। এখনো সুযোগ আছে আপনাদের ভালো হওয়ার, ভালো পড়াশোনা করে ভালো মানুষের মতো মানুষ হওয়ার। সচেতন হন, এখনো সময় আছে, তবা করেন, তবা করেন।
যে আমাদের ভুল হয়েছে, আমরা এরকম কাজ আর কখনো করবো না।
এই যে কানো ধরে কইতেছি, আর জীবনে এমন করতাম না।
না না না, শুধু কি শুনেন, শুধু কি এই যে মানে আমাকে কথা দিলেন এটাই, নাকি মানে আসলে কাজে কর্মে দেখতে পাবো।
না স্যার, এই যে আপনার সামনে কথা দিলাম, সবার সামনে কথা দিলাম স্যার, আমরা এরকম করবো না। আর যদি কেউ এরকম করে তাদেরকেও স্যার না করবো।
শুনেন ভাই, জীবনটা নিছক খেলাখেলি মনে করবেন না, জীবনের অনেক মূল্য।
আর করতাম না স্যার।
আপনার উপর, আপনার ফ্যামিলি, এই পুরো দেশ, আপনারা চাইলেই কিন্তু ভালো কিছু করতে পারেন, ভালো কিছু করতে পারেন। ইউটিউবে তো অনেক কন্টেন্ট আছে, আপনারা সচেতনমূলক কন্টেন্ট তৈরি করেন, ভালো ভালো যেমন আপনি শিক্ষামূলক কন্টেন্ট তৈরি করেন, এগুলো দিয়ে এখান থেকে আর্নিং করা যায়। তো এরকম মানে টিকটক করতে হবে আপনাদের। আমি চাইলেই ভাই আপনাদের আজকে থানায় হ্যান্ড ওভার করতে পারতাম। This is the last warning. এরপরে আপনাদের যদি এরকম কোনো কাজে আমরা লিপ্ত দেখি, আমরা সরাসরি থানায় হ্যান্ড ওভার করে দেবো। কারণ আপনাদের একটা শিক্ষিত মানুষ, আপনাদের একটা লাইফ আছে, এই লাইফের কথা বিবেচনা করে কোনো কিছু করলাম না। তো তওবা করেন, বলেন যে কখনোই কানে ধরতে হবে না, কানে ধরতে হবে না, এমনিতেই বলেন।
এই যে কানো ধরে কইছি যে আমরা স্যারের সামনে আজকে তবা করলাম, আর কোনোদিন আমরা ট্রেনের সামনে এমনকি রেল লাইনে কোন সময় টিকটক বানাইতাম না, না না, কোন সময় না, না
সেলফি তুলবেন, ছাদে উঠবেন, এইরকম টিকটক বানাবেন?
না স্যার, এরকম স্যার করবো না স্যার।
না না না।
আর যদি কেউ এরকম করে তাদেরকেও স্যার না করবো স্যার, যাতে এরকম কাজগুলো না করে।
কথা দিলেন?
জি স্যার, জি।
কথা দিলেন? আল্লাহ হাফেজ। যান।
ঠিক আছে, চলো।